আশা করি ভালো আছেন। ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক, এটা সব মুসলমানরাই চায়। মুসলমানদের পাশাপাশি ইউরোপ, আমেরিকার অনেক নন মুসলিমও চায় ফিলিস্তিন রাষ্ট্রটি স্বাধীনভাবে নিজে নিজের পরিচালিত হোক। কিন্তু বিষয়টি দুঃখজনক হলেও সত্য যে নন মুসলিমরা চাইলেও আমাদের মুসলমান যারা নেতা আছে তারা কিন্তু চায় না। আমরা বিশ্বের সাধারণ মানুষেরা চাই, কিন্তু আমাদের নেতারা যদি চাইতো তাহলে অনেক আগেই ফিলিস্তিন স্বাধীন দেশ হিসেবে পরিচালিত হতো। আমাদের মুসলিম নেতারা ভোগ বিলাসিতায় ব্যস্ত হয়ে আছেন। পৃথিবীতে প্রায় 750 কোটি লোকের বসবাস, এর মধ্যে প্রায় 200 কোটি মুসলিম। অন্য জাতি সভ্যতার পোশাক ধারণ করে বসে আছে, কিন্তু কেউ এই কথা একবারও চিন্তা করে না যে এই সভ্যতার উৎপত্তি কোথা থেকে, কোথা থেকে সৃষ্টি হলো এই সভ্যতার। জ্ঞান বিজ্ঞান অন্বেষণ, অনুসরণ, অনুকরণ, অনুধাবন মুসলমানদের ইমানেরই একটি অঙ্গ। মহাগ্রন্থ আল কুরআনের শিক্ষা দীক্ষার জন্য নানারূপ উপদেশ বাণী রয়েছে। মধ্যযুগে তারাই বিশ্ববাসীকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিতেন। আধুনিক বৈজ্ঞানিক যুগের সূত্রপাত তারাই করেছেন। পিকে হিট্টির ভাষায় বলতে হয়, অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময় থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত কুরআন ও হাদিসধারীরা সমগ্র বিশ্বে জ্ঞানের আলোয় আলোকিত করেছেন। মুসলমানরা সারা বিশ্বকে শাসন করেছে এবং দিয়েছে, বিশ্বের উপকারে আসে এমন অনেক কিছু আবিষ্কার করেছে, যা ইতিহাসের চেহারা পাল্টে দিয়েছে, বৈজ্ঞানিক বিপ্লব ঘটিয়েছে। তবে আজ মুসলমানরা জ্ঞান বিজ্ঞান নিয়ে গবেষণা করে না বলেই জ্ঞান বিজ্ঞান থেকে তারা অনেক পিছিয়ে পড়েছে। আর এই স্থান দখল করে নিয়েছে অন্যরা। আমার বিশ্বাস, আমরা মুসলমানরা যদি আবারও জ্ঞান বিজ্ঞান নিয়ে আলোচনা করি, তাহলে আমরা আরও অনেক কিছু আবিষ্কার করতে পারবো, যা যুদ্ধক্ষেত্রে আমাদের এগিয়ে রাখতে পারে এবং মানব সভ্যতার উপকারে আসতে পারে এবং আমরা তা আবিষ্কার করতে পারবো ইনশাল্লাহ। তা না হলে ভবিষ্যতে আমাদের আরও গাজা থেকে ভয়াবহ অত্যাচারের সম্মুখীন হতে হবে। আগে তো মুসলমানরা তীর, ঘোড়া, তলোয়ার দিয়ে যুদ্ধ করত, যুদ্ধগুলো জয় করেছে, কিন্তু এখনও মুসলমানরা পিছিয়ে আছে আধুনিক টেকনোলজি নিয়ে গবেষণা না করার জন্য। এখন তো আর তীর, ধনুক, ঘোড়ার যুগ নেই। এখন আধুনিকতার সাথে আমাদের এগোতে হবে। Nuclear, missile, air defence system, এগুলো আমাদের আয়ত্তে আনতে হবে। আর আমাদের একটি দুর্বলতা হলো, যুগের সাথে তাল মিলিয়ে আমরা ভালো অস্ত্রের অধিকারী হতে পারি নাই। আর সেই সুযোগই নিয়েছে ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিমারা।
অনেকেই বলছে বাংলাদেশ থেকে ফিলিস্তিনে যাবে যুদ্ধ করার জন্য। কি দিয়ে আপনি যুদ্ধ করবেন তাদের সাথে? এটা আমার প্রশ্ন। যদি অত্যাধুনিক অস্ত্র, আয়রন ডোম, নিউক্লিয়ার এগুলো অর্জন না করতে পারি, তাহলে আমরা তো যুদ্ধে যাওয়ার আগেই হেরে যাব। এই জন্য আমাদের আবেগী কথাবার্তা থেকে সরে এসে আমরা তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, এটার দিক দিয়ে আমরা ভাবতে হবে।